রাতে বেঁচে যাওয়া ভাত বা বাসি ভাত দিয়ে এত সুন্দর রসগোল্লা দেখতে যেরকম সুন্দর মাশাআল্লাহ, খেতে হয়েছে অসম্ভব মজা। তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকেই দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতোই চলে আসলাম ইউনিক একটি রেসিপি নিয়ে, তাই আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি এখানে আজকে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ভাত। এরপর আমি ভাতটাকে ব্লেন্ড করে নিব। যদি ফ্রিজে রাখেন তাহলে ভাতের পানিটা একটু শুকিয়ে নেবেন। এরপর আমি এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে ভালোভাবে স্মুদি একটা স্ট্রাকচারের ভাতগুলোকে ব্লেন্ড করে নিব। দেখেই তো বুঝছেন কতটা মিহি করে ব্লেন্ড করা হয়েছে, ভাতের কোনো দানা থাকা যাবে না। এরপর আমি এখানে এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়েছি। দুধে বলক আসার পরে আমি এখানে অ্যাড করে দিব ব্লেন্ড করা ভাতের মিশ্রণগুলো। ভাতের মিশ্রণগুলোকে লিকুইড দুধের সাথে ভালোভাবে পাকিয়ে নিব। আমি ব্লেন্ডার থেকে সুন্দর করে সবগুলো ভাতের মিশ্রণ লিকুইড দুধ অ্যাড করে দিয়েছি। এরপরে আমি এখানে দেখতেই পাচ্ছেন ডানো দুধের মিনি প্যাকেট দশ টাকা করে কিনতে পাওয়া যায়। এখানে আমি দুটো প্যাকেট ব্যবহার করেছি। গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভালো একটা ক্রিমি ক্রিমি স্ট্রাকচার আসে, খেতে অসম্ভব মজা হয়। এরপরে আমি এ পর্যায়ে অ্যাড করে দিব সামান্য পরিমাণ লবণ। লবণটা বেশি অ্যাড করিনি, সামান্যই করেছি, যাতে চিনির সাথে লবণের যেটা ব্যালেন্স থাকে, সুন্দর একটা স্বাদ আসে। এরপর আমি এখানে হাফ চামচ পরিমাণ সাদা তেল অ্যাড করেছি। যেহেতু আমি এখানে কোনো প্রকার ঘি বা বাটার ইউজ করিনি, তাই আমি এখানে সামান্য পরিমাণ সাদা তেল ব্যবহার করে এরপরে আমি দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে বা দুধটা শুকিয়ে একদম এরকম একটা ডোতে চলে আসবে। এ পর্যায়ে আমি একটা হাঁড়িতে এক কাপ পরিমাণ চিনির সাথে দুই কাপ পানি অ্যাড করেছি এবং অ্যাড করে দিলাম তিনটে এলাচ। বলক আসার পরেই আমি পাঁচ মিনিট পর্যন্ত ভালোভাবে ফুটিয়ে নিব শিরাটাকে।
এরপরে আমি এখানে ডোয়ের সাথে একটু বেকিং পাউডার অ্যাড করে ভালোভাবে মিষ্টি শেপ দিয়ে নিয়েছি। এরপরে অল্প আঁচে রাখা শিরাতে মিষ্টিগুলোকে ঢেলে দিব এক এক করে। এরপর ভালোভাবে দশ মিনিট পর্যন্ত কুক করে নিব। এ পর্যায়ে আমি ঢাকনা উঠাবো না, ঢাকনা উঠালে মিষ্টি শেপ নষ্ট হয়ে যাবে, চ্যাপটা হয়ে যাবে। দশ মিনিট কুক হওয়ার পরে চুলাটাকে বন্ধ করে এক ঘন্টা পর্যন্ত রেস্টে রেখে দিব। এক ঘন্টা পরে ঢাকনা উঠাবো আর দেখবো আমার মিষ্টিগুলো কতটা জুসি হয়েছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ভালো লাগবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।